Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 18 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 11/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের মধ্যে এই সিরিজের মধ্যে 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথমেই আমি সরি বলছি, কারণ পাশের বাড়ি থেকে গান চলছে। আমি এখন বলতেই পারি যে বন্ধ করুন, বাট বলে লাভ নেই, কারণ ওরা শুনবে না। তো গান শুনতে শুনতে অঙ্কগুলো হোক। একজন দোকানদার 520 টাকা দিয়ে একটা জিনিস কিনেছেন, 30% লাভ করতে তাদের কোন মূল্যে বিক্রি করতে হবে? তাহলে সিপি হচ্ছে কত না 520। এখন 30% লাভে বিক্রি করতে হচ্ছে মানে এসপি কত হবে? 520 ইন্টু হচ্ছে 130 বাই হচ্ছে 100। শূন্যগুলো কাটে এখান থেকে, সিম্পল গুণ করে দাও। 13 26-এ 6, 2 65 আর 2 হচ্ছে এখানে 67, 676। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয়। 12 দশে হচ্ছে এখানে কত না 120 ইন্টু 6 ভাগ 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 1 পাচ্ছি, 15 বিয়োগ 12 মানে 3 বাই 3 মানে এখানেও তো 1 আসছে, তাহলে আলটিমেট কত হচ্ছে এটা 120 তো হবে, 120 মানে অপশান এ। পরের প্রশ্ন, পেট্রোলের দাম 75% বৃদ্ধি পায়, কত শতাংশের ব্যবহার কমাতে হবে যাতে কিনা এটার ব্যয় মাত্র 47% বৃদ্ধি পায়? ধরলাম দামটা হচ্ছে 100, বেড়ে কত হচ্ছে না 175। আমি চাইছি এটা বেড়েও একমাত্র 147 অবধি হোক, তাহলে কতটা কমাতে হচ্ছে এখান থেকে আমাদের 8 কমাতে হচ্ছে মানে 55, এখানে 28, তাহলে 28 কমাতে হচ্ছে 175-এর ওপর, ঠিক আছে। তাহলে 28 কমাতে হচ্ছে 175-এর ওপর, তাহলে এখানে 100 ওপর কত কমাতে হবে? 25 দিয়ে কাটবে 4, 7, 7 দিয়ে কাটবে 4 এখান থেকে, তাহলে 16% কিন্তু এখানে আমাদের ব্যবহার কমাতে হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দোকানে ইলেকট্রনিক ঘড়ির ধার্য মূল্য কত? 45,880। এটা 25% ছাড়ে পাওয়া যাচ্ছে, দোকান থেকে কিনলে তাকে যে মূল্য প্রদান করতে হবে তা কত? আচ্ছা দেখো, তাহলে এইটা হচ্ছে আমার ধার্য মূল্য 45880, তার উপর আমার ছাড় পাচ্ছি এত, তার মানে 75/100। এটা মানে বলতে পারি যে 3/4 বলতে পারি না? বলতেই পারি। 4 11 হচ্ছে 44 যাচ্ছে এখান থেকে, 11 44 1 8 4 4 হচ্ছে 16 2 4 7 28, 11470 ইন্টু 3, 0 3 7 21-এর 1 2 3 4 12 2 14 4, হাতে রয়েছে 1 33 1 হচ্ছে 34, 34410 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 26 সেমি, এটি দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি, এটির ক্ষেত্রফল বর্গ সেমিতে কত হবে? আচ্ছা দেখো, আমি ধরলাম এখান থেকে ক্ষেত্রফল মানে আমি ধরলাম যে ব্রেথটা হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে 2 into 7 plus x equal to কত এখান থেকে না 26, 2 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 13, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6, এটা হচ্ছে আমার ব্রেথ। এখন বলছে ক্ষেত্রফল তাহলে কী হবে না 7 ইন্টু 6, যেটা হচ্ছে আমার এখান থেকে 42, পুচকে পুচকে অঙ্ক, 42 বর্গ সেমি, অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে 42, 84, 153কে ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে একই অবশিষ্ট থাকবে তা হলো কত? এখন আমি এটা বেকার আমি গ্যাপগুলো দিয়ে আমি এসসিএফ করতে পারি, কিংবা আমি এখান থেকে অপশান টেস্ট করতে পারি।
একটা জিনিস দেখো, 7 দিয়ে কি হবে? 7 দিয়ে তো মিলে যায় এটা, কিন্তু এটা তো মেলে না, তো এটা অপশান বাদ। 5 দিয়ে দেখো 5 আসছে 40, 2 থাকছে, 5 16 80, 4 থাকছে, বাদ দিয়ে দাও। 3 দেখো এই দুটো কিন্তু মিলে যাচ্ছে, আর এটাও তো মিলে যাচ্ছে, তাহলে 3টা কিন্তু আমার হতে পারে, 3 দিয়ে 3টাই মিলে যাচ্ছে। 9 দিয়ে দেখে নিই আমি একবার, 4 লং 36, 6 9 লং 81, 3, তো বাদ দিয়ে দাও। তাহলে একমাত্র অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ছোটো ছোটো সংখ্যা থাকলে আমরা অপশান টেস্ট করতে পারি। পরের প্রশ্ন, অনিলের কাছে 1224 টাকা আছে, তিনি এটিকে তার ছেলে অশোক এবং রাজের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে 4% হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল যে অশোক এবং রাজ যথাক্রমে 13 এবং 14 বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। অনিল রাজকে কত দিয়েছে? অশোককে দিয়েছে এক্স আর রাজকে দিয়েছে হচ্ছে ওয়াই। তাহলে এই এক্স টাকার ওপর 1 + 4% হারে 13 বছরে যে টাকাটা হবে, এই ওয়াই টাকার ওপর 1 + 4/100 হারে 14 বছরে সেম টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি আমরা? এখান থেকে 1 + 4/100 মানে 1-এর 25 মানে 26 is to হচ্ছে 25, দুটো মিলিয়ে হচ্ছে এখান থেকে 51, যার মান এখানে 1224 দেওয়া আছে। একের মানটা হচ্ছে এখানে 51, দুগুণ হচ্ছে এখানে 102, 102 মানে পাচ্ছি এখান থেকে আমরা 204 মানে 4, একের মানটা হচ্ছে 24। অনিল রাজকে দিয়েছে, রাজ মানে হচ্ছে এখান থেকে ওয়াইয়ের মানটা, তাহলে 25-এর মানটা কত হবে না 25 × 24 বরাবরই কত হয়ে আসছে না 600 হয়ে আসছে, এখনও তো চেঞ্জ হয়নি তাই না, 600 অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ একটা কাজ 15 দিনে করতে পারে এবং বি এটা বলছে 24 দিনে করতে পারে। যদি তারা অল্টারনেটিভভাবে কাজ করে তাহলে কদিন তারা কাজটা শেষ করবে? শর্ত থাকে যে এ কাজ শুরু করে, আচ্ছা এ কাজটা করে 15 দিনে, বি কাজটা করে হচ্ছে 24, ঠিক আছে, মানে যেন গান চলে আসছে মুখে, যাই হোক 15 8-এ হচ্ছে 120, 24 5-এ হচ্ছে 120, ঠিক আছে। তাহলে প্রথম দিন কে কাজ করছে না এ কাজ করছে, যে করছে 8 ইউনিট। সেকেন্ড দিন যাচ্ছে বি, গিয়ে করছে কত 5 ইউনিট কাজ করছে। এখন দুদিনে দেখো কতটা হচ্ছে, এখানে দুদিনে হচ্ছে 8 + 5 13 ইউনিট কাজ, ঠিক আছে। এখন আমি অপশান দেখি একটু দেখো 17 18 কাছাকাছি সব রয়েছে, তো আমি এক কাজ করি 8 2 আমি 8 দিয়ে একটু গুণ করি, তো 8 দিয়ে গুণ করলে হয় কত না 16 দিনে কতটা হচ্ছে এখান থেকে, এখানেও 8 দিয়ে গুণ করো 104 ইউনিট কাজ হচ্ছে, ঠিক আছে। 17তম দিনে কে যাবে না এ যাবে, গিয়ে 8 ইউনিট কাজ করে দিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা 9 দিয়ে তো যেত এটা, দেখো 9 দিয়ে তো যায় এটা, দেখো দুদিনে হচ্ছে কত এটা 13 ইউনিট, ঠিক আছে। তাহলে 2 × 9 করো, তাহলে 18 দিনে কতটা হচ্ছে এখান থেকে 9 13 হচ্ছে এখান থেকে 117 ইউনিট কাজ এখানে হয়ে গেছে। তাহলে কাজ কত পড়ে আছে 120 থেকে 117 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি 3 ইউনিট। এই কাজটা কে করবে না পড়ে থাকবে কি না এ করবে, কারণ 19তম দিনে কে যাবে এ যাবে, তার সময় লাগবে কত এর সময় লাগবে হচ্ছে 3 ইউনিট কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না 8, তাহলে 3/8 সময় লাগবে। তখন 18 দিন লাগছিল, আরও লাগবে 3/8 দিন, তাহলে 18.3/8, ঠিক আছে, অপশান যেটা বিতে আছে। এখন আমি এইভাবেও করতে পারতাম, কেন 17তম দিনে যাচ্ছে এখানে এ 8 করতো, 18তম দিনে আবার এখানে বি যাবে গিয়ে 5 করবে, করে আমি যোগ করে পাচ্ছি 117, আবার করতে পারতাম। তবে এক ঘায়ে যখন হয়ে যায় 9 দিয়ে গুণ করলে, তাহলে তো ভেঙে করার তো দরকার নেই। পরের প্রশ্ন, নির্দিষ্ট মূলধনের ওপর 2 বছরে বার্ষিক 5% হারে সরল সুদ হচ্ছে কত না 284 টাকা, মূলধনের পরিমাণটা কত? পি টাকার ওপর 2 বছরে 5% হারে বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমি 284, এখানে 10, এখানে 100, একটা শূন্য পড়ে থাকছে, তাহলে এখানে গুণ করলে কত হবে না 2840। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অতুল বাবন এবং রাকেশের গড় ওজন হচ্ছে এত, অতুল বাবনের গড় এত, বাবন রাকেশের গড় এত, তাহলে বলছে বাবনের ওজনটা কত? অতুল বাবন আর হচ্ছে রাকেশের মোট ওজন কত? 46 × 3, 3 6 18, 8 হচ্ছে 1, 3 6 12 13, 138। অতুল এবং বাবনের মোট ওয়েট কত? 39 × 2 মানে 78। বাবন এবং রাকেশের ক্ষেত্রে কত না 50 × 2 মানে হচ্ছে এখান থেকে 100, এই দুটোকে যোগ করো, সেখান থেকে 138 বিয়োগ করে দাও, দিলে আমরা এখান থেকে বাবনটা পেয়ে যাবো। 178 মাইনাস 138 মানে 40, 40 মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, 432 মিটার একটা বৃত্তাকার পথে সোহম এবং রোহন একই বিন্দু থেকে যথাক্রমে যথাক্রমে 12 মিটার পার সেকেন্ড এবং 9 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াতে শুরু করে। তারা প্রথমবারের মধ্যে দেখা করবে এমন সময় নির্ণয় করো। আগে দেখি এই ট্র্যাকটাকে দৌড়াতে এই বেগে কত সময় লাগে। 432 বাই হচ্ছে 12, কত সময় লাগে? 3 বারো হচ্ছে এখানে 36, 6 বারো 72, 36 সেকেন্ড লাগছে। আর এর ক্ষেত্রে লাগছে 432 বাই হচ্ছে 9, 4 লং হচ্ছে 36, 8 লং 72 মানে 48। এখন এদের মধ্যে যে এলসিএম ওটাই হচ্ছে এদের মিট করার সময়, যেটা কত হবে না 12 × 3 এখান থেকে আর 12 ইন্টু এখান থেকে 4 মানে 144 সেকেন্ড পর তারা কিন্তু প্রথমবারের মধ্যে তাদের সাক্ষাৎ হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলে যেখানে 14 9 হচ্ছে এখান থেকে 126 ইন্টু আছে এখান থেকে 4 পাচ্ছি এখান থেকে আমরা 18 মাইনাস 15 মানে 3 বাই 3 মানে তো 1, তাহলে 126 ইন্টু 4 যেটা হচ্ছে আমার এখান থেকে 504, 504 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অক্ষয়ের সঙ্গে আছে 1218 টাকা, তিনি এটিকে তার ছেলে অর্জুন এবং কার্তিকের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে 10% হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেছে অর্জুন এবং কার্তিক রকমের 12 এবং 13 বছর পর একই পরিমাণ পেয়েছেন। তো বলছে এখানে অক্ষয় কার্তিককে কত টাকা দিয়েছে? তো একই টাইপের প্রশ্ন, এটা হচ্ছে আমার এক্স দিয়েছে, কার্তিককে দিয়েছে এখানে ওয়াই, তাহলে এক্স টাকার ওপর 1 প্লাস 10 বাই 100 12 বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর 1 প্লাস 10 বাই 100 13 বছরে হবে একই টাকা। তাহলে এখান থেকে খুব সহজেই আমরা এক্স is to Y কত পাচ্ছি, 1 প্লাস 10 বাই 100 মানে 11 is to হচ্ছে 10। এখন দুটো মিলিয়ে কত হচ্ছে না 21, সেটা হচ্ছে এখান থেকে 1218, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 5 দিয়ে হচ্ছে এখান থেকে 105 মানে 16 8 যাচ্ছে এখান থেকে 58। তাহলে অক্ষয় কার্তিককে দিয়েছে, কার্তিক মানে হচ্ছে ওয়াই, ওয়াই মানে হচ্ছে এখানে 10-এর মানটা, 58 ইন্টু হচ্ছে 10, যা হচ্ছে এখান থেকে 580, এই টাকাটা দিয়েছিল 580 মানে অপশান সি। পরের প্রশ্ন, একটি সংখ্যাকে বলছে 50% এবং তারপর আবার 50% বৃদ্ধি করা হয়, মূল সংখ্যা ফিরে পেতে বর্ধিত সংখ্যা কত শতাংশ কমাতে হবে? সাপোজ সংখ্যাটা ছিল আমার 100, এখন এর ওপর কী করছি আমি 150 বাই 100 করছি, আবার এটা 150 বাই 100 করছি, 15 15 গুণ করলে কত হয় এখান থেকে না 225। এখন দেখো 225 থেকে আমাদের আনতে হবে কত এখান থেকে 100-তে আনতে হবে, মানে 125 কমাতে হবে এখান থেকে, তবে তো হবে। তাহলে 125 কমাতে হবে 225-এর ওপর, তাহলে 100-র কত কমাতে হবে, 25 দিয়ে কালো পাচ্ছি আমি 9, 25 দিয়ে কালো পাচ্ছি 4 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 500 বাই হচ্ছে 9, 5 রং 45, 5 0 5 রং 45 মানে 55.5-এর 9%, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, 6 এবং 150-এর মধ্য সমানুপাতি, তার মানে রুট অফ 6 ইন্টু 150, যেটা হচ্ছে আমার 900, রুট করলে কত হয় এখান থেকে 30 হয়, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রতি 100 1210 টাকা দরে 400টা আম কেনা হচ্ছে, 960 টাকায় বিক্রি করা হয়, প্রতি ডজন আমের বিক্রয় মূল্য কত? তাহলে 100টার দাম হচ্ছে 1210 টাকা, আমি কিনছি কটা 400টা, তাহলে ইন্টু 4 করছি, তাহলে এখানেও ইন্টু 4 করছি, যেটা করলে পাচ্ছি আমি 44840, এর সাথে 960 হচ্ছে লাভ হচ্ছে, 0 10 0 7 1 18 8 4 1 5, 5800 হচ্ছে এখানে 400টা আমের কিন্তু বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে আমার 12টা আমের বিক্রয় মূল্য বার করতে হবে, 5800 ইন্টু হচ্ছে 400 ইন্টু হচ্ছে 12, 0 0 কাটে, 4 দিকে হচ্ছে আমরা 3, 58 ইন্টু 3 মানে 3 8 4, 2 15 17, 174, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 12 এবং 42-এর তৃতীয় সমানুপাতির সাথে 16 এবং 56-র তৃতীয় সমানুপাতির অনুপাতটা কত হবে? তারপর দেখো 12 বাই 42 সমান সমান হচ্ছে 42 বাই হচ্ছে এক্স, ধরলাম এটার ক্ষেত্রে হচ্ছে এক্স আর এটার ক্ষেত্রে ধরলাম হচ্ছে ওয়াই। তাহলে এখান থেকে এক্সের মানটা কত হবে না, এখানে এক্সের মানটা হবে এখান থেকে 42 ইন্টু 42 বাই হচ্ছে 12, কাটাকুটি না করে এক ঘায়ে করবো, 16 বাই 56 এখান থেকে, এখানে হচ্ছে 56 বাই হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে এখান থেকে 56 ইন্টু 56 বাই হচ্ছে 16, তো রেশিও করো 56 ইন্টু 56 বাই হচ্ছে 16, 7 দিয়ে কালো আছে এখানে আমি 6, 7 দিয়ে কালো আছে এখানে আমার 8, এখানে পাচ্ছি 6, এখানে কালো আছে আমরা 8, 8 দিয়ে কালো 2, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 4 হলো, 6 দিয়ে কালো আছে আমরা এখানে 2, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 3, তাহলে 3:4 হচ্ছে এখানে আমাদের রেশিও। জাস্ট কাটাকুটি আর কি বোঝাবো এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো বলছে একটা সরল পেন্ডুলামের সময়কাল হচ্ছে এত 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 এবং এত, পাঁচটা সময় দিয়ে দিয়েছে এখানে। গড় সময়কালটা কত? তো আগে যোগ করতে হবে 2.2 আর 1.8 মানে পাচ্ছি এখান থেকে আমি 4, 4 2 হচ্ছে এখান থেকে 6, 6 পাচ্ছি, আর 2.4 আর 1.6 মানে পাচ্ছি এখান থেকে আমি আরও 4, মানে 10 পাচ্ছি, 10 বাই 5 মানে 2 পাচ্ছি এখান থেকে আমরা, অপশান সি। সব কটাকে যোগ করলে হয় 10 বাই 5 করলেই হয়ে যায়। পরের প্রশ্ন, 300 মিটার এবং 200 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে 70 কিমি পার ঘন্টা এবং 120 কিমি পার ঘন্টা বেগে চলছে। পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনটার অন্য ট্রেনটাকে অতিক্রম করতে কত সময় লাগবে? এটা আমাদের বার করতে হবে মিনিটের মধ্যে। আচ্ছা দেখো, তো অতিক্রম করছে মানে 300 প্লাস 200 এটাকে অতিক্রম করবে, টোটাল দূরত্ব একই দিকে যাচ্ছে মানে বেগটা হবে বিয়োগ 120 মাইনাস 70, ঠিক আছে। এখন আমি এটাকে 5-এর 8 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে নিয়ে আসছি, ইন্টু ধরলাম টি সেকেন্ড লাগবে, পরে আমি সেটাকে কনভার্ট করে মিটার নিয়ে যাবো, এখন চাপ নেওয়ার কিছু নেই। তো এখানে পাচ্ছি আমি 500, এখানে পাচ্ছি আমি 50 ইন্টু 5 বাই হচ্ছে 18 ইন্টু হচ্ছে টি, 50 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 10, 5 দিয়ে গেল হচ্ছে আমাদের থেকে 2, তার টির মানটা হচ্ছে এখান থেকে আমাদের 36 সেকেন্ড। এখন 36 বাই 60 করা মানে এখান থেকে পাবো আমি মিনিট, তাহলে এখানে পাচ্ছি আমি 6 বাই 10 মানে 0.6 মিনিট, 0.6 মিনিট মানে অপশান ডি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, লাস্ট অঙ্ক কী বলছে এখানে, যখন 7516, 7635 এবং 7992কে বৃহত্তম সংখ্যা এক্স দ্বারা ভাগ করা হয় তখন প্রত্যেক ক্ষেত্রে অবশেষ একই থাকে, এক্সের অঙ্কের গুণফল আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এদের মধ্যে ডিফারেন্সগুলো নেবো, নিয়ে তাদের মধ্যে আমরা এইচসিএফ করে আমরা এখান থেকে এক্সের মানটা বার করব। 7635, 7516 মানে এখানে পাচ্ছি আমি 19 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 119, ঠিক আছে। আচ্ছা 7992, 7635 মানে এখানে পাচ্ছি আমি 7, 3 1 4 5, এখানে পাচ্ছি আমি 3, তাহলে এখানে পাচ্ছি আমি 357। আর একটা পড়ে থাকছে এখান থেকে কত না 7992, 7516, এখানে পাচ্ছি আমি 6, এখানে পাচ্ছি আমি 76, 76 হচ্ছে এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি 4। এখন দেখো 119 ইন্টু 3 করা মানে 119 ইন্টু 3, আর এটা মানে হচ্ছে 119 ইন্টু হচ্ছে 4। তাহলে এদের মধ্যে যে এইচসিএফটা যেটা হচ্ছে এক্সের মান সেটা কত না 119। এখন কি চাইছে, এক্সের মান চাইনি, এখানে বলছে এক্সের অঙ্কগুলোর গুণফল মানে 1 ইন্টু 1 ইন্টু 9, এটা করলে পাচ্ছি আমরা এখান থেকে কত 9 পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।